হ্যালো স্বর্ণে ভাই, কি হেরছে? বাঘে বিসি ফেসাই থাওয়া দেছে, দোনোটা দোনোটা ফাটাই হেলাইছে। হ্যাঁ, দোনোটা বিসি ফাটাই হেলাইছে। এ মাইন্দেরটা, তোমারে আমি কইছিলাম না, তোমারে আমি কইছিলাম না যে নে ভাই তুমি মোর দুই ফুটা দুই ফুটা ডোরপ নেও, মোর তো দুই ফুটা ডোরপ নেও, সোহে দিয়ে যদি খেলতে নাবো না ভাই তুমি ভালো খেলবা। তুমি এই আগুর যে চালাইটা ওই কল্লাগের লিগে তুমি কও দি, তোমার কান পাশাই একটা দুমসি মারা উচিত। তোমার মাথায় কি কোনো লিঙ্ক জ্ঞান নাই? তোমার হেকালে আমি কইছি না যে ওই দুই ফুটা ডোরপ পাড়াই দেই, নুনতো নুনতো লাগে তো তোমার সোহে দিলে ক্লিয়ার হয়ে যাবে চোখ। এখন কি আছে এই যে সুন্দরবনের বাঘে বিসি বিসি বাসি থাবা দিছে, তোমাকে রংপুরবাসীর বিসি ফাড়াই হেলাইছে। এইটা কোনো কাম হইলে কও দেখি দাদু, এই কোনো কাম? এই চার চার বার একালে ফুটতে গেলা তোমরা এইরকম। এর লিগে আমি আগে কইছিলাম, এখন এই হয় জসিম কাকু যাইতে আছে, জসিম কাকু যাইতে আছে, এই চাইপে ধরো, দুই হাত দিয়ে চাইপে ধরো, বিসি চাইপে ধরো, একসের রক্ত বাইরে বল বলাই রক্ত বাইরে আয়। হুম, এক্সের বল বলাই রক্ত পড়ে। খাইছে দেহি কও দেহি। আচ্ছা এই যে জসিম কাকু যাইতে আছে, জসিম কাকু যাইতে আছে, দুই হাত দিয়ে দুই হাত দিয়ে দোনোটা বিসির মানে চাইপে ধরো, মানে দুই হাত দিয়ে চাইপে ধরো যে রক্ত না বাইরে রে। হ্যাঁ হ্যাঁ জসিম কাকু যাইতে আছে, হাসপাতাল লই যাইবে না বাবা, হাসপাতাল হাসপাতাল লই যাইবে না ভাই, হাসপাতাল লই যাইবে না। হ্যাঁ হ্যাঁ পাড়াই দিছি আমি, পাড়াই দিছি পাড়াই দিছি। ইস রে, কালে পাঁচটা নখ বয় দিয়েছে কালে, বিসির মধ্যে ঢুকে গেছে নখ। হ্যাঁ খাইছে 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 রে। আচ্ছা যাইতে আছে যাইতে আছে। কি রংপুরবাসী, হুম বিসি ফাইটতে গেছে বলে আইস বাঘের থাবায়, বাঘের থাবায় বলে বিসি ফাইটতে গেছে, এক্সের বলে বল বলাই রক্ত পড়ে। কান্দে রে মন কান্দে রে রংপুরবাসীর, কান্দে রে মন কান্দে রে। এটাই বাস্তব। I love you Barishal, cup নেবে বরিশাল, তোমরা খালি চাই চাই দেখবা, বুঝছো?